আমাদের কাছে স্প্রে পার্স রয়েছে আমরা মেশিন রিপেয়ার করি এবং বিক্রি করি বিশ মিনিট চালায় বিশ মিনিট রেস্ট করার জন্য আচ্ছা কাস্টমার যেটা কখনোই করতে পারে না কারণ তাদের অনেক কাজ এরা থেকে না পাওয়া গেলে আমরা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে কালেক্ট করে থাকি থাইল্যান্ড তেলের সাথে মোবিলটা কম দিলে আপনার সিজ করে থাকে আগে মেশিন চলতো না তবে এখন চলবে গাছ কাটা মেশিন রিপেয়ার করি ফগার মেশিন রিপেয়ার করি জেনারেল ইঞ্জিন রিপেয়ার করি আসসালামু আলাইকুম দর্শক নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম আর বরাবরের মতো আবারও নবাবপুরে চলে আসছি নবাবপুরে কিন্তু আমরা মেশিনারিস কিন্তু পাইকারি মার্কেট আমরা জানি এবং নবাবপুরে সব ধরনের মেশিন পাই কিন্তু আমরা আমরা এই ভিডিওটা একবার ইউনিক একবার আনকমন একটা ভিডিও নিয়ে আসলাম দর্শক আমি অ্যাড্রেসটি একটু বলে নিই আফরিন ট্রেডার্স আমাদের নবাবপুরেই এটা উপস্থিত আর এখানে কি কাজ হয় বিস্তারিত পূর্ণ সব কিছু জানতে পারবেন আপনারা যে সব মেশিনগুলো কিনে থাকেন কেনার পর কিন্তু ডিস্টার্ব দেখা দেয় নষ্ট হয় সে নষ্ট হলে এগুলো কোথায় রিপেয়ারিং করা হয় এগুলো এক্সপেয়ার পার্টসগুলো কোথায় পাবেন এক সাদের নিচে হোলসেল প্রাইস যেগুলো একবারে আনকমন এই পার্টসগুলো এগুলো কিন্তু মেশিনের সম্পূর্ণ পার্টস আপনার জেনারেটর হতে পারে বা গাছ কাটার মেশিন হতে পারে যে কোনো দর্শক চলুন এবার কথা না বাড়ি আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি আমার সামনে রয়েছে ভাই ইঞ্জিনিয়ার আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি কামরুল আপনি সর্বপ্রথম পূর্বে আপনার শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন আমাদের দোকানের নাম আপ্রিন টেডার ঠিকানা একশো আটষট্টি নবাবপুর রোড হাসিনে আসিন মার্কেটে দ্বিতীয়তলা আপনার দোকান নম্বর দুই কামরুল ভাই আপনি এই যে এখানে মেশিন রিপেয়ারিং এর কত বছর ধরে আপনার অভিজ্ঞতা রয়েছে প্রায় চোদ্দ বছর

এই গাড়িগুলো তো নবাবপুরে কিনতে পাওয়া যায় না জি নবাবপুরে কিনতে পাওয়া যায় আর এগুলো সম্পূর্ণ রিপেয়ারিং এর কাজ আপনি করে থাকেন জি জি আর এই পাশে যে দেখতে পাচ্ছি ঘাস কাটার মেশিন জি এটাও কি আপনি রিপেয়ারিং করেন এগুলো সবগুলোই আমি রিপেয়ার আপনি কি কি মেশিন রিপেয়ারিং করেন আমি ঘাস কাটার মেশিন রিপেয়ার করি ফগার মেশিন রিপেয়ার করি জেনারেল ইঞ্জিন রিপেয়ার করি এবং টিলার রয়েছে মিনি টিলার যেগুলো সেগুলো রিপেয়ার করে থাকি আচ্ছা এই যে এক্সপায়ার পার্টসগুলো সেগুলো কি আপনি সরাসরি আমদানি করতেছেন জানেন জি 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 আমরা এগুলো চায়না এবং ইন্টারন্যাশনাল মার্কেট থেকে কালেক্ট করে থাকি এগুলো তো ইঞ্জিনিয়ার খুব কম পাওয়া যায় বাংলাদেশে মনে হয় হাতে গোনা আমি দেখি নাই হাতেগুলো একটু কমই পাওয়া যায় তবে আমরা এগুলো কালেক্ট করতেছি নতুন নতুন পার্টসগুলো যেগুলো চায়না থেকে পাওয়া যাচ্ছে না বা যেগুলো আপনার চায়না থেকে না পাওয়া গেলে আমরা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে কালেক্ট করে থাকি থাইল্যান্ড এবং সিঙ্গাপুর এরকম মার্কেট থেকে কালেক্ট করে থাকি সেক্ষেত্রে সময় কতদিন দেওয়া লাগে পনেরো দিন সময় দেওয়া লাগে পনেরো দিন সময় লাগে শিপে আনলে দুই মাস সময় লাগে আলোচনা সাপেক্ষে হবে প্রাইসটা আচ্ছা এইখানে গাছ কাটার মেশিন রয়েছে টু স্টক ফোর স্টক এগুলো যে নষ্ট হয় এগুলোর ভিতরে কি নষ্ট হয় সাধারণত এগুলোর ভিতরে নষ্ট হয় আপনার লাইনার পিস্টন রয়েছে কার্বোটার রয়েছে এবং আপনার খুর্চা প্রোডাক্ট যেগুলো আছে যেমন আপনার ব্রেক শু কার্বোয়েটর স্পার্ক পেলাক এগুলো একটু ঘন ঘন যায় তবে লাইনার পিস্টনটা খুবই কম যায় আর লাইনার পিস্টন চলে গেলে আমাদের কাছে রয়েছে আমরা এগুলো চেঞ্জ করে থাকি আমাদের কাছে এবং হোলসেল রেটেও পাওয়া যাবে আচ্ছা এই পিস্টল নষ্ট হয়ে গেলে এটা কাস্টমার কিভাবে বুঝবে যে এটা পিস্টল নষ্ট হয়ে গেছে আমরা মূলত যেভাবে এটা দেখি আপনার প্রথমত এই কাভারটা খুলে থাকে আচ্ছা কভারটা খুলে এখানে যে এটা যে সেলেনসারটা রয়েছে সেলেনসারটা খুললে এই সাইড দিয়ে দেখা যায় আচ্ছা ঠিক আছে এখান দিয়ে স্পট পড়া থাকে যেটা দেখলেই বোঝা যায় যে এটা সিস করছে পিস্টন সিস করছে জি সিস সিজ করার মূল কারণগুলো কি পিস্টল সিজ করার মূল কারণ হতে পারে আপনার তেলের সাথে টু স্ট্রোক ইঞ্জিনের যেটা হয় তেলের সাথে মোফিলটা কম দিলে আপনার সিজ করে থাকে আচ্ছা আচ্ছা জি আর ফোর স্টকটা ফরি স্টকের হয় হচ্ছে ওভারলোডের কারণে ওভারলোডের জি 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 এই ইঞ্জিন কিন্তু খুবই ছোট ইঞ্জিন হ্যাঁ ঠিক আছে ইঞ্জিনগুলো খুবই ছোট এগুলো আপনার আমরা বলে থাকি যে বিশ মিনিট চালায় বিশ মিনিট রেস্ট করার জন্য আচ্ছা কাস্টমার যেটা কখনোই করতে পারে না কারণ তাদের অনেক কাজ ঠিক আছে তারা ঘন্টার পরে ঘন্টা চালাইতে থাকে সেই জন্য আপনার ইঞ্জিনগুলো সিস করে থাকে সিস করলে আমাদের কাছে রিং পিস্টন রয়েছে এবং আমরা যদি এখানে দেখাই এই যে আপনার লাইনার পিস্টন কমপ্লিট সেট রয়েছে ওনার যে একস্টারিফরিপ মেশিনের লাইনার পিস্টন কমপ্লিট সেট রয়েছে যাদের এটা আমরা আগে না পাওয়া গেলে ইঞ্জিনটা বাদ দেওয়া হইতো মানে একটা মেশিন পুরো বাদ হয়ে যায় ওয়ান টাইম হয়ে যেত হ্যাঁ এখন আর ওয়ান এখন আর ওয়ান টাইম হবে না ওয়ান টাইমটাও হবে না কারণ হচ্ছে আমরা পার্টগুলো আনায় নেই এছাড়াও রয়েছে কার্বোটার রয়েছে গাড়ির লন রয়েছে আমাদের যে মর মোয়ারগুলো আছে এই লন মোড় মেশিনের কার্পোর্ডার গুলো রয়েছে এছাড়াও আপনার টু মেশিনের রিং পিস্টন লাইনার সেট সেট রয়েছে আচ্ছা আচ্ছা সম্পূর্ণ জি জি আর ছোট্ট পিস্টন এটা হচ্ছে হোন্ডা জিয়া স্টাডি ছোট্ট পিস্টন আচ্ছা আচ্ছা শুধু পিস্টন লাগাইতে গেলে কি আপনাদের লেদে যাওয়া প্রয়োজন হয় শুধু পিস্টন লাগাইতে গেলে যেমন আমি বলি এই যে লাইনারটা রয়েছে এই লাইনারের ভিতরেই কিন্তু পিস্টনটা বসে ঠিক আছে এই পিস্টনটা যখন আপনার স্পোর্ট পরে সেক্ষেত্রে লাইনারের ভিতরে স্পোর্ট পরে আচ্ছা আচ্ছা যেটা আমাদের পলিশ করে নিয়ে আসতে হয় যদি অতিরিক্ত স্পোর্ট পরে তখন পলিশ করা নিয়ে যেতে হয় আর অতিরিক্ত স্পোর্ট না পড়লে আমরা নিজেরাই হাতে করে দিই কাস্টমার আমরা খরচ বাড়াই না আমরা হাতেই করে দিই এছাড়াও আমাদের কাছে অন্য অন্য পার্টস রয়েছে যেমন গিয়ার কেস রয়েছে ব্রেক শু রয়েছে স্পার্ক প্যালাক রয়েছে ফগার মেশিনে ফগার মেশিনের কোয়েল রয়েছে আমাদের কাছে কম্প্রেসার রয়েছে যেগুলোর জন্য আগে মেশিন চলতো না তবে এখন চলবে আমাদের কাছে নিয়ে আসবেন আমাদের কাছে স্পেয়ার পার্টস রয়েছে আমরা মেশিন রিপেয়ার করি এবং বিক্রি করি দুটোই করি এছাড়াও আমাদের কাছে গাড়ির পার্টস রয়েছে গাড়ির এটা হচ্ছে কাপ ক্যাডেট মডেলের এয়ার ফিল্টার এইসব গাড়ির হ্যাঁ হ্যাঁ কাপ ক্যাডেট মডেলের এয়ার ফিল্টার এবং আপনারা কাপ ক্যাডেট মডেল বলেন এম বলেন সব মডেলের বিলেট পুলি বিলেট পুলি বলে অথবা গিয়ার পুলি বলে দুটাই বলে ঠিক আছে অনেকের পুলি লেগে লাগে অনেকের শেপ লাগে অনেকের কুমাটা লাগে যার যেভাবে লাগে আমরা দিতে পারবো আমাদের কাছে রয়েছে পুরোটা নেওয়া লাগবে না সেট নেওয়া লাগবে যার যেটা লাগবে দিতে পারবেন এটা এগুলো খুরসাই থাকে আমরা একটা সেট করে কমপ্লিট করে নিছি এছাড়াও গাছ কাটা মেশিনে চেনসো মেশিনের চেন রয়েছে লাইনার ফিস্টন সেট রয়েছে আমাদের কাছে

আমাদের কাছে প্রায় তিন চার ধরনের স্প্রিং কুলার রয়েছে আপনার এছাড়াও বড় যেই এটা কুলারগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে আছে এই যে এটা হচ্ছে লনমোয়ারের পিস্টন বড় যে পিস্টনগুলো আগে পাওয়া যেত না তবে আমাদের কাছে রয়েছে ঠিক আছে বর্তমানে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে আপনার কাছে এই যে লনমোয়ারগুলো এই লন রিং পিস্টন রয়েছে আমাদের কাছে যাদের বাসা এটা পড়ে আছে মেশিন নষ্ট হয়ে আপনারা চাইলে আমাদের সাথে স্ক্রিনে যে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এর মতে সংযুক্ত হবেন মেশিন পাঠিয়ে দিবেন তার নিজস্ব শোরুম থেকে কিন্তু আমরা ভিডিওটা তৈরি করতেছি এই এছাড়াও আমি যদি দেখাই এই মেশিন গুলো রিপেয়ারিং করে থাকে এটাকে বলা হয় মিনি ফগার মিনি ফগার মিনি ফগারে আমাদের কাছে কয়েল রয়েছে আচ্ছা আচ্ছা এটা এই মিনি ফগারে কয়েলটাই কিন্তু অনেক বেশি যায় কয়েলটা আমাদের কাছে রয়েছে সব ধরনের মিনি প্রকারের কয়েল আমাদের কাছে রয়েছে এছাড়াও যদি আমি দেখি লন মোহরের বাল্ব আগে আমরা লেদে থেকে তৈরি করে দিতাম তবে এখন আর লেদে থেকে তৈরি করা লাগবে না সরাসরি আমরা অরিজিনাল প্রোডাক্টটি নিয়ে আসছি আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটি পাওয়া যাবে জাস্ট এটা বাল্বটা গ্যান্ডিং করে ছিটটা গাডিং করে আমরা ইন্ডিয়া হেডে সেট করে দিয়ে থাকি রিং ফিস্টন এটা হচ্ছে রিং লন মহরের রিং জি

গাছ কাটা মেশিনের কিকার গাছ কাটা মেশিনের কিকার কিন্তু কয়েক ধরনের হয় যেমন আমি তো এখানে সব প্রোডাক্ট ডিসপ্লে দিতে পারি নি আমি যদি এখান থেকে দেখাই যেমন আমাদের কাছে এই যে কিকারটা রয়েছে এটা আরেকটা মডেলের কিকার যেমন একটা রয়েছে যেটা দিয়ে গাছ কাটে কাটে ঠিক আছে এটা অন্য ধরনের একটা বাটি আমরা সব সময় ব্যবহার করি যেমন এই যে প্লাস্টিকের বাটি প্লাস্টিকের এটা কিন্তু লোহা এটা লোহা এম এস এল বাটি যেটা ক্ষয় খুবই কম হয় ঘাস অনেক কাটে কাটে এই বাটিটার আপনার এই দাঁতগুলো চলে যায় ঠিক আছে এই দাঁতগুলো ক্ষয় হয়ে যায় কম বলা দাঁতগুলো ক্ষয় হয়ে যায় তবে এটার ক্ষয় হওয়ার সম্ভাবনা খুবই কম আর কি এছাড়াও আমাদের কাছে সব ধরনের যেমন ছুতা বলেন আপনার কিকার বলেন সব ধরনের প্রোডাক্টই রয়েছে এটা কিকারের স্প্রিং নষ্ট হলেও আমাদের কাছে আছে এই যে এখানে যদি দেখাই এখানে গ্যাস রয়েছে মিনি ফগারের স্পার্ক প্যালাক রয়েছে কিকার রয়েছে বাল্ব রয়েছে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে আর এখানে যদি দেখাই এখানেও সব ধরনের পার্টস পাতি রয়েছে আমাদের কাছে আর উপরে কার্টন ভর্তিও সব এক্সপায়ার পার্টস সব না পার্টস এবং মেশিন রাখা আছে আচ্ছা দর্শক আমরা একটা নতুন একটা জায়গা সন্ধান নিয়ে আসছি যেটা আশা করি আপনাদের হেল্পফুল হওয়ার কথা ভিডিওটা যাদের মেশিন পরে আছে রিপেয়ারিং করবেন কোথায় বা পাচ্ছেন না মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার পাচ্ছেন না কোথাও সরাসরি কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আর আপনার যে রিপেয়ারিং এর যে মজুরিটা সেটা এটা কি হিসাবে আপনারা ধার্য করে থাকেন সেটা মেশিনের উপরে যেমন আমরা গাড়ির রিপেয়ার মানে সার্ভিসিং চার্জটা নিয়ে থাকি দুই হাজার টাকা সার্ভিসিং চার্জ 2000 টাকাটা নিয়ে থাকি দুই হাজার টাকা ইঞ্জিন ডাউনের আচ্ছা আচ্ছা এমনিতে টুকিটাকি কাম হলে আউটের কাম হলে হাজার টাকা সার্ভিসিং চার্জ দিয়ে থাকে আচ্ছা আনুমানিক একটা ধারণা দিয়ে দিলো এটা আলোচনার হয় আমাদের লোক রয়েছে এবং আমি নিজেও ডাকার বাইরে বলেন বা ঢাকার ভিতরে বলেন যে কাজ করে থাকি জাস্ট আমাদের একটু সময় দিতে হবে সময় দিলে আমরা তাদের স্থানে যে কাজ করে দিয়ে আসি আচ্ছা হোম সার্ভিস পর্যন্ত গিয়ে কাজ করে দিয়ে আসি বাসে বসেও হ্যাঁ করে দিয়ে ঢাকার ভিতর ঢাকার বাইরে আচ্ছা এই গাড়ি দুইটা কাজ আসছে আপনার কাছে করছে কোথা থেকে আসছে এগুলো এটা হচ্ছে আপনার সিলেট ক্যান্ডারমেন্টে সিলেট টেন্ডারের মাধ্যমে আসছে রিপেয়ারিং এর জন্য না জি এই যে আমাদের কিন্তু ন্যাশনাল যে স্টেডিয়ামগুলো রয়েছে স্টেডিয়ামে কিন্তু আমাদের এই গাড়িগুলো দিয়ে ঘাসগুলো সুন্দর ডিজাইন করা হয় বা কাটা হয় এইগুলো কিন্তু সব যে কোনো ঘাস মেশিন আপনারা চাইলে রিপেয়ারিং করতে পারবেন এক কথায় আর দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতে চান আমরা এই মেশিনগুলো বিক্রি করে থাকি এবং রিপেয়ার করে থাকি এবং হোম সার্ভিস দিয়ে থাকি আমাদের কাছে আসবেন প্রতারিত হবেন না নবাবপুরে আসলে কিন্তু অনেকে টানাটানি করে যাওয়ার আগে নাম্বারে কল দিয়ে যাবেন যার কাছে আসছেন তাকে কল দিয়ে তার দোকানে যাবেন সেটা আমার কাছে হোক বা অন্য কারোর কাছে তাতে কোনো যায় আসে না ফোন দিয়ে যাবে দালালের পাল্লায় পড়বেন না আমাদের ঠিকানা একশো আটষট্টি হাসিনিয়া ইয়াসিন মার্কেট নবাবপুর রোড ঢাকা এগারোশো দোকান নম্বর দুই কামরুল ভাই কিন্তু নিজে প্রোপাইটর ভিডিও এখন প্রতারণা অনেকেই করে আমাদের ভিডিওগুলো নিয়ে নাম্বার পরিবর্তন করে প্রতারণা যারা যতটুকু বিকাশ নগদ যেভাবে পারে প্রতারণা করতেছে আপনারা কিন্তু ভিডিওতে ভালো করে কামরুল ভাইয়ের সাথে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কথা বলে তার সাথে লেনদেন করবেন আশা করি তো সবার সাথে লেনদেন করলে অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবে এবং ঢাকার বাইরে যদি আমাদের প্রোডাক্টগুলো যায় সেক্ষেত্রে কুরিয়ার আমরা দিয়ে থাকি আমাদের সাথে কথা বলে ভিডিও কলে তারপরে প্রোডাক্ট নিবে তাতে কোনো অসুবিধা না আচ্ছা আচ্ছা তো দর্শক আজকে এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম